আল্লাহর জিকির এর শিক্ষা যারা প্রকৃত আল্লাহর জিকিরকারী তাদের থেকে নসিব হয়। যখন এ সৌভাগ্য অর্জিত হয়, আল্লাহর জিকিরের সৌভাগ্য নসিব হয়, তখন গুনাহ থেকে সে দূরে সরে থাকতে পারে। পক্ষান্তরে মানুষ যখন আল্লাহওয়ালাদের কাছ থেকে দূরে সরে যায়, জিকির থেকে দূরে সরে যায়, আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, সে আস্তে আস্তে খোদা থেকেও গাফেল হয়ে যেতে থাকে। নামাজ ছুটে যেতে থাকবে, অলসতা ভর করবে, গীবত, পাপাচার এই সকল ভাইরাস তাকে এসে ঘিরে ফেলবে। চলুন আজকে আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা আপনাদের হৃদয়ে কম্পন তৈরি করবে। এক গ্রামের এক মসজিদের ইমাম ইসলামকে ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিয়েছে। এ কথা যখন সকলের কাছে প্রচার হয়ে গেল, তখন সে গ্রামের সকল ওলামায়ে কেরাম সে মুরতাদ এর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, আপনি কি জন্য একজন ইমাম হয়েও আল্লাহর মনোনীত ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্মে প্রবেশ করলেন? তখন সে বয়ান দিতে লাগলো, একদিন আমি ফজরের নামাজের অজু করে সুন্নত পড়লাম। নামাজের আরও ২০ মিনিট বাকি থাকায় আমি শুয়ে থাকলাম। এতে আমার ঘুম এসে গেল। যখন ইকামতের শব্দ শুনলাম তখন আমার ঘুম ভেঙে গেল। তখন সাথে সাথে উঠে আমি ইমামতির মুসল্লায় চলে গেলাম। তখন আমার খেয়াল আসলো, হায়, আমার তো অজু দরকার, আমার তো অজু ছুটে গেছে, কারণ এই ২০ মিনিট তো আমি ঘুমিয়েছি, কিন্তু আমি তো নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গিয়েছিলাম। এখন আমি যদি মুসল্লা ছেড়ে অজু করতে যাই তাহলে মুসল্লিরা নানান কথা বলবে। এসব ভেবে আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। কি আল্লাহর ভয়ে আমি আল্লাহর বিধান পালন করার জন্য বিনা অজুতে যদি নামাজ পড়ি তাহলে তো আমার অনেক বড় গুনাহ হবে। এদিকে আমি যদি আল্লাহর ভয়ে নামাজ শুদ্ধ করার জন্য এখন অজু করতে যাই তাহলে পিছনের মুসল্লিরা নানান কথা বলতে থাকবে। বিভিন্ন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে শেষ পর্যন্ত অজু না করে নামাজ পড়ানো শুরু করে দিলাম। কিন্তু আমার মনে মনে একটু ভয় লাগছিল, আমি তো নামাজকে, আল্লাহর ইবাদতকে অপমান করছি, অজু ছাড়া নামাজ পড়ছিলাম, এজন্য আমি আমার উপর আল্লাহর আযাব নাজিল হয়ে যায় কিনা এ ভয়ে অত্যন্ত ভীত ছিলাম। এসব ভেবে ভেবে ভয়ে ভয়ে আমি নামাজ পড়াতে লাগলাম। এভাবে আমি নামাজ শেষ করলাম, কিন্তু আমার উপর কোনো আল্লাহর আযাব আসলো না। এতে আমার সাহস বেড়ে গেল। তাই আমি প্রায় সময় ঠান্ডা মৌসুমে অজু ছাড়াই নামাজের ইমামতি করতাম এবং মাসের পর মাস, বছরের পর বছর এভাবে নামাজে আমি অজু ছাড়াই ইমামতি করতে থাকলাম। এক পর্যায়ে আমার অন্তরে এ চিন্তা এসে গেল, আদৌ কি আল্লাহ তাআলা এ সকল পাপের সাজা দিয়ে থাকেন? মোটেই না।
আমার মনে একটি চিন্তা এসে গেল যে না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোনো প্রকার সাজাই দিবেন না। এভাবে আমি একের পর এক অপবিত্র অবস্থায় বিনা অজুতে নামাজ পড়াতে থাকলাম। একদিন আমার ওয়াজিব গোসলের প্রয়োজন হলো, কিন্তু গোসল না করে অপবিত্র শরীর নিয়ে বিনা অজুতেই আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। অতঃপর শত শত মানুষের ইমামতি করে নামাজ শেষ করলাম। তারই কয়েকদিন পরে আমার অন্তরে এরকম চিন্তা আসলো, কই আল্লাহ তাআলা তো আমাকে কোনো সাজাই দিচ্ছেন না, আসলে কি আল্লাহ তাআলার অস্তিত্ব আছে? তখন আমি বুঝতে পারলাম যে না, আসলে আল্লাহ তাআলার কোনো অস্তিত্বই নেই, নাউজুবিল্লাহ। এভাবে আমি আস্তে আস্তে খ্রিস্ট ধর্মের দিকে প্রভাবিত হতে থাকলাম এবং এক পর্যায়ে খ্রিস্ট ধর্ম অনুসরণ করতে থাকলাম। অতঃপর সে ওলামাদের দিকে তাকিয়ে বলল, ভাই, এই আল্লাহ খোদা বলে কোনো কিছু নেই। দেখেন, আমি এত পাপ করার পরও আমার উপরে কোনো সাজা আসেনি, আমার উপরে কোনো প্রকার আল্লাহর আযাব নাজিল হয়নি। আপনারাই বলুন, আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করায় দোষ কোথায়? তখন ওলামাদের একজন দাঁড়িয়ে বলল, ভাই, তুমি যা হারিয়েছ আদৌ কি তুমি তা বুঝতে পারছো? তখন সে বলল, কোথায়, কি হারিয়েছি আমি? তখন সে বলল, শুনো, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ঈমান। আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা তোমাকে প্যারালাইজড করে দিতে পারতেন, তোমার একটি অঙ্গ হানি করে দিতে পারতেন, অথবা তোমাকে দুর্ঘটনার কবলে ফেলে তোমার জীবন নাশ করে দিতে পারতেন। কিন্তু জেনে রেখো ভাই, তার থেকেও বড় সাজা হচ্ছে একটা মানুষের জীবনে ঈমান। একটি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার ঈমান। এই ঈমানই কেড়ে নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে অসন্তুষ্ট হয়ে তোমাকে এই পবিত্র ধর্ম থেকে নিক্ষেপ করে মুরতাদ করে দিল, যা তুমি আজ পর্যন্ত বুঝতে পারোনি। সুপ্রিয় এসকে টিভির দর্শক ভাইয়েরা, পবিত্র মাহে রমজান আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। প্রত্যেকটি মুসল্লিদের কাছে আমাদের একটি আকুল আবেদন, আপনারা প্রতিটি নামাজের পূর্বে সহি শুদ্ধভাবে অজু পালন করুন, পবিত্রতা অবলম্বন করুন, পাক সাফ পোশাক পরার চেষ্টা করুন। মনে রাখবেন, অপবিত্র পোশাক আল্লাহ তাআলার কাছ থেকে আমাদেরকে দূরে সরিয়ে দেয়। বিনা অজুতে নামাজ আল্লাহ তাআলার ক্রোধ সৃষ্টি করে। এভাবে আস্তে আস্তে আমরা দ্বীন থেকে, ঈমান থেকে দূরে সরে যাই। এই পবিত্র মাহে রমজানে আমাদেরকে এই গল্প থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহি বুঝ দান করুন। আমিন।
এসকে টিভির সকল আপডেট পেতে এখনই Subscribe করুন। ধন্যবাদ।